প্রতি বছর 5 লাখ মনে করেন লস খাই, এই অবস্থায় আছি। চেয়ারম্যান নাই, মেম্বার নাই, দেশে কি আছে?
দেখভালের কেউ।
আমার ধরেন 5-7 হাজার টাকা, 10,000 টাকাও বিক্রি হতো, আর এখন আপনার 1000-1200 টাকা বেচতে কষ্ট হয়ে যায়।
লোক থাকলে সে আমরা বিক্রি করব, মানে যে মাছ আনি এই মাছই তো আমরা বিক্রি করতে পারি না, লোকজন নাই।
এটা এই 5ই আগস্টের পর থেকেই মাওয়া ঘাটে কাস্টমার একটু কম। কারণটা বর্তমানে ব্যবসা বাণিজ্য সবারই মনে করেন যে লসে আছে, বর্তমানে ব্যবসা বাণিজ্য চালায় কেউ শান্তিতে নেই স্যার।
তো একটা নির্বাচিত সরকার না আসলে অর্থনীতিটা চাঙ্গা হবে না, যার জন্য ব্যবসা বাণিজ্য একটু স্থবির।
দর্শক, স্বাগত জানাচ্ছি সংযুক্তের আজকের এই পর্বে। আমি মাহমুদুল হোসেন আছি আপনাদের সঙ্গে।
বর্তমানে দেশের অবস্থা খারাপ, এমনি লোকজন কম আসতেছে। এটা এই 5ই আগস্টের পর থেকেই মাওয়া ঘাটে কাস্টমার একটু কম। কারণটা বর্তমানে ব্যবসা বাণিজ্য সবারই মনে করেন যে লসে আছে, বর্তমানে ব্যবসা বাণিজ্য চালায় কেউ শান্তিতে নেই স্যার। হ্যাঁ, তারা মূলত মোটামুটি লোকজন আসতো আর কি, ভালো খারাপ বলতে তারা সবাই আসতো, তখন যা বেচতাম তার চেয়ে এখন অর্ধেক সেল কমে গেছে। রূপচাঁদা, চিংড়ি, কাঁকড়া আর আদার্স রান্না আইটেম আছে অনেক কিছু, এখানে যা নিবে সব কিছু দেখা হ্যাঁ সামনে লাইভ ফ্রাই করে দিব আমরা। এখানে অ্যাভেলেবেল পাবেন হলো চিংড়ি, ইলিশ আর হলো আপনার নদীর পাঙ্গাস। কারণটা তো কিছু কারণ যে দেশে একটা যে অবস্থা, একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে, এখন মানুষ সব আতঙ্কের মধ্যে আছে, কেউ রাস্তাঘাটে বের হইতেছে না, অনেক লোক রাস্তায় আসতেছে না, এবং কি যারা টাকা পয়সা আছে এরা বা অন্য জায়গায় এক জায়গায় যায় বসে আছে, এরাও চলাফেরা রাস্তায় করতেছে না, লোকজনই কম আসতেছে, এই কারণে আতঙ্কের মধ্যে সবাই আছে।
কারণ দেশে মনে করেন যে মানুষের পয়সা কড়ি কম, দেশে আন্দোলন স্টার্ট, যাই ঝামেলা, সরকার নাই, এই যে ব্যবসা বাণিজ্য মানে মানুষের মোটামুটি মানে খারাপ, দেশের পরিচিতি তো খারাপ।
এই ব্যবসা বাণিজ্য যে খারাপ, আপনাদের কি পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে?
আমাদের পরিস্থিতি আমরা মনে করেন অনেক বড়, আমরা লসে আছি, মনে করেন যে বছর অঙ্ক 5 লাখ ঢোকে, প্রতি বছর 5 লাখ ঢোকে, মনে করেন লস খাই, এই অবস্থায় আছি। চেয়ারম্যান নাই, মেম্বার নাই, দেশে কি আছে?
দেখভালের কেউ।
আপনার আমলিগ সরকার যে টাইমে ছিল ওই টাইমে অনেক হতো, আর এখন বর্তমানে আমলিগ সরকার যাওয়ার পর থেকে তো এখন তো কোনো সরকার না, আর জায়গায় জায়গায় ধরাধরি মারামারি, এই কারণে টুরিস্ট কম আসে। ওই টাইমে ধরেন সব ধরনের লোকই আইছে, যারা ধরেন আমলিগ ছিল, তারপরে এমনি প্রশাসনের লোক ছিল। আমার ধরেন 5-7 হাজার টাকা, 10,000 টাকাও বিক্রি হতো, আর এখন আপনার 1000-1200 টাকা বেচতে কষ্ট হয়ে যায়। অনেক ধরেন আমও বেচা কিনে কম, তারপরও আমরা যে মাল সামান আনি ওই মাল সামানা পুরোপুরি ক্লিয়ার হয় না। মানে আগের থেকে যেমন আগে লাভ হতো, এখন লসটা বেশি।
দেশে আতঙ্কের ভিতর আছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি ভালো না, দেশের পরিবেশ হচ্ছে অনেকটাই নর্মালের দিকে। কারণ আগে এখানে একটা বড় ঘাট ছিল, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষ এই ঘাটে যাতায়াত করতো, তারা এখানে লাঞ্চ করতো, ডিনার করতো। এখন পদ্মা সেতু হওয়ার কারণে ম্যাক্সিমাম লোকগুলো পদ্মা সেতু হয়ে যা আসা করে, যে কারণে ঘাটের পরিবেশ পরিস্থিতি একটু নর্মাল।
5 তারিখের পরে যে অর্থনৈতিক চাপটা পড়ছে, ওই অর্থনৈতিকের জন্য আমাদের এদিকে কাস্টমারটা একটু কম আসে। কারণ হলো তারপরে রাস্তায় অনেক সময় চেক দিতেছে, আর্মি চেক দিতেছে, পুলিশের চেক দিতেছে, এই জন্য কাস্টমারের সংখ্যাটা আমাদের এখানে কম এখন কমে গেছে। মানে অর্থনৈতিক তো একটা নির্বাচিত সরকার না আসলে অর্থনীতিটা চাঙ্গা হবে না, যার জন্য ব্যবসা বাণিজ্য একটু স্থবির অবস্থায় রয়েছে এখন বর্তমানে।
অবশ্যই অবশ্যই নির্বাচিত সরকার ছাড়া তো আর দেশ চলতে পারে না। আপনার নির্বাচিত সরকার আসলে অর্থনৈতিক অবস্থা, কেউ বিনিয়োগ করতে চাচ্ছে না, কোনো কিছু করতে চাচ্ছে না। আমি কেউ চাবো না যে আমার অনেক টাকা বিনিয়োগ করি, তা তখন ব্যবসা বাণিজ্য চাঙ্গা হলে তখন লোকজন আসবে এখানে।
কিভাবে বলুন, কি মনে করুন, আমার কাছে খারাপ লাগতেছে না। আগে অনেক জমজটা ছিল, এখন মনে করেন একবারেই নীরব। আগে তো ব্রিজ ছিল না, মানুষ ছিল, এখন ব্রিজ হয়ে আছে, সবাই চলে জায়গা, লস হইতাছে। লোক থাকলে সে আমরা বিক্রি করবো, মানে যে মাছ আনি এই মাছ হইতো আমরা বিক্রি করতে পারি না, লোকজন নাই। কারণ এখন মনে করেন ব্রিজ দিয়া সব মানুষ চলে যায়, আগে যাইতে পারে নাই কে, দেখা যাইতাছে ফেরি চলতে সমস্যা হয়েছে, লঞ্চ দেরিতে আসছে, তা যাইতেছে আমাকে বেচা কিনিটা খুব সুন্দর হয়েছে। কেন লোক নাই, আমাকে বেচা কিনি নাই, দোকানের ভাড়া দিতে হইতাছে, কারেন্ট বিল দিতে হইতেছে, সব আমাকে লস হইতাছে। এখন আর লাভের সংখ্যা নাই। আবার মনে করেন আমাকে যা কর্মচারীরা আছে হ্যাগো বিল দিতে হয়, বিক্রি না করলে হ্যাগো বিল দিব কিভাবে? মালিকের গিরির থেকে তো দিতে পারবো না, আমাকে সব দিক দিয়েই লস এখন।